রংপুরে জমিজমা সংক্রান্ত জেরে আপন চাচাতো ভাইকে কুপিয়ে গুরুতর জখম করে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। বুধবার রাতে নগরীর পশ্চিম গণেশপুর এলাকায় ঘটে ঘটনা। প্রতিপক্ষ প্রভাবশালী ও তার ভাড়াটিয়া গুন্ডা বাহিনীরা অতর্কিত হামলা চালিয়ে ব্যবসায়ী ফরহাদ হোসেনের বাড়িতে আসবাবপত্র ভাঙচুর ও নগদ টাকাসহ পাঁচ ভরি স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ করেন ভুক্তভোগী। এ ঘটনায় উভয় পক্ষে মামলা হয়েছে বলে জানান রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার উৎপল কুমার রায়।
পরশু দিন আসিয়ে মানে হঠাৎ করে রাইতে তখন এশার নামাজ পড়ে গেছে মানুষ, সবাই নামাজ পড়ে গেছে। ওই সময় ছেলেপেলে ছেলেপেলে কিছু গুন্ডে পান্ডা হায়ার করে আনছে।
তখন আম্মু আর আমাকে ধরে মারা শুরু করছে, আর সেটা দেখে বাবা আমাদেরকে বাঁচাইতে আসতেছিল। তখন সবগুলা ছেলে আর বাবাকে ধরে কে জানি মানে একটা হলো আমার যে চাচা আছে, সে চাচা ছোট ছেলে, ওই ছোট ছেলে হইতেছে কি বলে আমার বাবার বাম দিকের বুকে হচ্ছে কি বলে ছুরি ঢুকায় দেয়।
আমার বাড়ির বাইরে ওরা বার করিয়ে ভাঙচুর করছে এবং আরও অনেক কিছু ছিল, টাকা পয়সা ছিল, হ্যাঁ, সেগুলো নিচে। আমি এটা তো সুষ্ঠু সমাধান চাচ্ছি।